আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি recipe নিয়ে চলে আসলাম। আজকের recipe ডিম pasta, হেলদি ও খুব মজাদার একটি খাবার। আমার মতো করে রেসিপিটি তৈরি করলে রেস্টুরেন্টের থেকেও মজা হবে। আজই ঘরে বসে মাত্র পাঁচ মিনিটে রেসিপিটি তৈরি করে ফেলুন। আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর কথা না বাড়িয়ে চলুন এক নজরে দেখে নেই আজকের রেসিপির উপকরণগুলো। pasta, ক্যাপসিকাম, পেঁয়াজ, কর্নফ্লাওয়ার, ডিম, রসুন, আদা, কাঁচামরিচ, টমেটো, লবণ, সয়াবিন তেল, টমেটো সস। একটি পাত্রে পানি নিয়ে নিচ্ছি, তার মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, পানিটি ফুটিয়ে নেব। গরম পানির মধ্যে pasta দিয়ে দিচ্ছি, হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দুই মিনিট চুলায় রাখবো। আবার একটু নাড়া দিয়ে দেখে নিচ্ছি পাস্তাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। ছাঁকনি দিয়ে গরম পানিগুলো ছেঁকে নেব এবং পাস্তাতে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এতে পাস্তাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। অন্য আরেকটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। দুইটি ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমগুলো ভালো করে এইভাবে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, অন্য আরেকটি পাত্রে তুলে নিচ্ছি। ওই পাত্রে আবার পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিলাম, হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। বিশ সেকেন্ড এইভাবে নাড়তে থাকবো। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি ও পেঁয়াজ দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক মিনিট এইভাবে নাড়তে থাকবো। কাঁচামরিচ দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে দিচ্ছি, অল্প একটু সোয়া সস দিয়ে দিলাম। এইবার ভালো করে কিছুক্ষণ নাড়তে থাকবো। দুই চামচ কর্নফ্লাওয়ার গলিয়ে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভালো করে নাড়তে থাকবো। পাস্তার সাথে যে টেস্টি মশলা দেওয়া হয়েছিল তা দিয়ে দিচ্ছি, নাড়া দিয়ে দিচ্ছি।
pasta গুলো পাত্রে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এক মিনিট এইভাবে ভালো করে নাড়তে থাকবো। ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো পাত্রে দিয়ে দিচ্ছি এবং pasta গুলোর সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে মাখিয়ে নেব। এক মিনিট ভালো করে এইভাবে নাড়তে থাকবো। ডিম pasta তৈরি করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটি কত সুন্দর হয়েছে। দেরি না করে আজই তৈরি করে ফেলুন মজাদার এই খাবারটি। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন। সামনের সপ্তাহে নতুন আরেকটি recipe নিয়ে চলে আসবো। আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।